সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। আদার খাইতে আইসা বঘাই পড়ে যেমন ফান্দে, সংসার ফান্দে পা রাখিয়া পরাণ আমার কান্দে। সংসার ছাড়ে না রে আমার।
হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ছিচরুটি পিঠা।
তাই নাকি?
এই যে মাটির এই যে মাটির মাটির চুলায় এই যে লাকড়ি দিয়ে এই যে গ্রামের এই ন্যাচারাল একটা পরিবেশ, এটা ভাই আপনি কোথাও পাবেন না।
বাহ, খুব সুন্দর তো। হ্যাঁ, আহ,
এটা শহর অঞ্চলে কখনো সম্ভব না। এটা এই স্বাদটা নিতে গেলে শুধু গ্রাম অঞ্চলে আসা লাগবে। আর এই যে ঐতিহ্যবাহী যে ছিচরুটি আর সঙ্গে যে মাংস আছে তো ভাই, স্পেশাল যে মাংস আছে দেখেন, এই ছিচরুটি আর এই যে মাংস, ওহ যে ভাই কি টেস্ট!
এটা রান্না হচ্ছে তাই তো?
এটা যদি আপনি না খান তা বুঝতে পারবেন না ভাইয়া।
ও, thank you, thank you.
দূর দূরান্ত থেকে মানুষ চলে আসতেছে ভাইয়া এই খাওয়ার জন্যই, কিন্তু পাচ্ছে না মানুষ, কারণ এই ঐতিহ্যটা আস্তে আস্তে হারায় যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে ছিচরুটির যে ঐতিহ্য।
ও, হুম
আগে তো মা চাচিরা ছিচড়ি বানিয়ে দিত না, এখন তো আর এরকম মা চাচিরাও সেরকম একটা নাই।
হুম হুম না, এখন বউরা দেয় না।
এখন বউরা আছে সব মডার্ন হয়ে গেছে, এখন আর এই মাটির চুলায় রান্না বান্না করতে চায় না তারা, তারা চায় সব গ্যাসের চুলা টুলা, ঠিক আছে, এগুলোতে বানায়।
হুম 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 হুম
কিন্তু এই যে ন্যাচারাল যে একটা পরিবেশ, এই যে সুন্দর করে যে চাউলের গুঁড়া দিয়ে এই যে সুন্দর করে পরিবেশন করে, এই যে মাটির চুলায় যে সুন্দর যে লাকড়ি দিয়ে, এই দেখেন, এই যে এই যে ন্যাচারাল যে একটা পিঠা বানার যে প্রক্রিয়া, এটা কিন্তু অনেক এখনকার অনেক মেয়েরা কিন্তু এটা পারে না ভাইয়া।
হুম হুম না
এখনকার গ্রাম বাংলার মেয়েরা ছাড়া অসম্ভব, অনেক গ্রামের মেয়েরাও এটা পারে না,
না, মানুষ প্রত্যেকটা মানুষই সবকিছু পারে আসলে, সে যদি নিজ থেকে চেষ্টা করে বা ভালোবাসে কাজকে মূলত।
চেষ্টা করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মন থেকে ভালোবাসা হলে জিনিসটা আসলে সুন্দর হয় ভাইয়া।
বাহ, খুব সুন্দর।
নিজের মাধুরী দিয়ে আসলে কাজটা করতে হবে, পিঠাটা আসলে মাধুর্য ব্যাপার থাকে।
হ্যাঁ, এখন এই যে আমাদের লক্ষ লক্ষ, এক কথা মিলিয়ন মিলিয়ন পাঠক কিন্তু আপনাকে দেখতেছে, এফ কে ফাত্তা ভাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আপনি কিন্তু এখন নিয়মিত না কেন নাটক ফিকশনে ক্যামেরার সামনে, একটু সেটা যদি বলতেন।
আসলে কিছু কিছু লোকের কারণে আসলে মন মানসিকতা আসলে নষ্ট হয়ে যাওয়ার কারণে বিগত দিনগুলো থেকে আসলে আমি এই মিডিয়া জগৎ থেকে অনেক দূরে আছি। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো আবার সামনে, আবার সবার সামনে ভিউয়ার যারা আছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি একটি কথা বলতে চাই, প্রিয় পাঠক বন্ধুরা, আপনারাও খেয়াল দিয়ে কথাটি শুনবেন এবং সাথে থাকবেন। এফকে ভাই ওদিকে থাক কথাটা, আপনি একটু ওদিকে তাকান।
হ্যাঁ
হ্যাঁ, সুন্দর সুন্দর লাগছে আপনাকে।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে এটা যে মনে করেন যে একদিনে চোদ্দোশো মিনিট মনে করেন চব্বিশ ঘন্টায়, তা মনে করেন যে চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে আপনার কাছ থেকে চারশো টাকা হারাই গেছে, আপনি কি এক হাজার টাকা ফেলে দেবেন?
না না, তা তা কেন?
তাহলে ওই বাজে মানুষের কারণে হয়তো আপনার জীবনে কিছুটা সময় চলে গেছে, তাতে আপনার কিন্তু বাজে মানুষ চেনার একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আসছে, এটা কিন্তু আল্লাহ পাক আপনাকে দান করেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু সময় নষ্ট হয়েছে, হ্যাঁ ও হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ অনেকটা অভিজ্ঞতা হয়েছে। হ্যাঁ, এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া।
হুম, আপনি আগান।
ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন থেকে এইভাবে।
মানবতার মহাসমুদ্র থেকে যেমন দু একটা নোংরা পানির জন্য সব মানুষ কিন্তু খারাপ হতে পারে না, পারে?
হ্যাঁ না না, সব মানুষ খারাপ না, কিছু কিছু মানুষ আছে ভালো মন্দ খারাপ দিয়েই তো পৃথিবীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কাজে আপনাকে সঠিক ব্যক্তি খুঁজতে হবে, ব্যক্তিতে বিনিয়োগ করতে হবে।
সঠিক ব্যক্তি, হ্যাঁ
ঠিক আছে, তাহলে বিনিয়োগ কোনো প্রকল্পে নয়, ব্যক্তিতে, ব্যক্তিতে হোক বিনিয়োগ, কারণ কি ব্যক্তিতেই হাজার প্রকল্প চালায় নাকি?
না, ব্যক্তিতেই। হ্যাঁ, এই যে সুন্দর করে পিঠা হয়ে গেল। অবশ্যই আপনার যারা ভিউয়ার যারা আছে সকলকে আমন্ত্রিত, অবশ্যই এই ছিচটুটিয়ার যে মাংস দিয়ে খাওয়ার আমন্ত্রণ অবশ্যই আমি তাদেরকে জানাবো, অবশ্যই চলে আসবে।
হ্যাঁ, দর্শক তো সব চলে আসবে আমার বাসায়, তখন কি অবস্থা হবে?
তো দেখা যাচ্ছে এখন এটা একটা হাঁড়ি, এরপর দেখে হাজার হাজার হাঁড়ি বসাই দিছি দর্শকের জন্য।
বাহ, কত সুন্দর কথা। হ্যাঁ ঠিক ঠিক, সবকিছু একটা সুন্দর মন, সুন্দর চিন্তায়, সুন্দর চিন্তায় ভবিষ্যৎ নির্ণয় নাকি
হুম, সুন্দর মনে, সুন্দর চিন্তা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো একার জন্য না, এগুলো সব ভিউয়ার্সের জন্যই।
ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, আপনাদের ভালোবাসার জন্য এই যে আমাদের এফ কে ভাই, ঠিক আছে, সে খুব দ্রুতই নাটক এবং শর্ট ফিল্ম, সিনেমা সেদিকে সে আগাচ্ছে, সে অনেক পড়াশোনায় ব্যস্ত থাকে, সবাই তার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।